হাই গাইস, আসসালামু আলাইকুম। তো দেশের যে যে প্রান্ত থেকে আমার এই ছোট্ট একটা ভিডিও দেখতেছেন, তো আমি বর্তমানে আছি সৌদি আরব। আর আমার যে পিছনে আমি যে জায়গায় বর্তমানে অবস্থান করতেছি সেই জায়গার নাম হলো জুবাইল সালাম পার্ক। তো আজকে দেখাবো যে পার্কের মাঝে সৌন্দর্য কেমন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে বাইঞ্জারে বসে আছে, তো আপনাদেরকে দেখাই। এই দেখেন কত সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ। তো আরো জিনিস দেখাই আপনাদেরকে। তো ওই যে দেখতেছেন একটা যে মায়ের হাতে বাচ্চা আছে কোলে। তো এটা দেখার পর আমার মনটা অনেক ভেঙে গেছে, কারণ আমরা ছোটবেলা মায়ের কোলে ছিলাম, এরকম ছিলাম, মা আমাদের কোলে রাখতো, তখনই ভালো ছিল, তখন ওই দিনটা অনেক ভালো ছিল। তো এখন দিনটা হয়ে গেছে অগোছালো। তো আমার দেখেন চারপাশে দেখেন এই যে এখানে চায়নারা আছে, এখানে ঘুরতেছে। তো এই যে দেখেন একটা নৌকা, এখানে আরবি লেখা আছে নিচে উপরে। তো আরেকটা পিছনে যে আছে দেখেন কত সুন্দর একটা নৌকা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো এই ভাইটা কিছুক্ষণ আগে কাছ থেকে আসছে, তো এই দেখেন এখন কি খেলতেছে। তো এখন সে গেম খেলতেছে, এমন ব্রাইটনেস দিছে যে দেখা যায় না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের দেখার জন্য। দেখেন গাইস কি একটা গেম খেলতেছে। তো এই দেখেন এখানে আমরা রোজা রেখে আসছি একটু ঘোরার জন্য, মনটাকে একটু ভালো রাখার জন্য। তো গাইস এখন আমরা চলে যাব রুমের উদ্দেশ্যে। বন্ধু চলো আল্লাহ। তো গাইস দেখেন এটা আমার মামু। মামু
كيف الحال؟ كويس؟
আলহামদুলিল্লাহ কয়েস, আলহামদুলিল্লাহ।
مية مية؟ ايوه.
তো আপনাদেরকে দেখাই চারিপাশটা। তো ওই যে দেখতেছেন একটা মসজিদ। তো পার্কের মাঝে একটা মসজিদ থাকা অনেক জরুরি। তো এত সুন্দর মসজিদের পাশে দেখেন এই যে বাচ্চারা দেখেন এখানে ফুটবল খেলতেছে। এই যে ভিতরে জাল দেওয়া, এটা ঘেরা দেওয়া আছে যে বলটা কোথাও না যাওয়ার জন্য। তো এখানে খেলাধুলা করতেছে। ওই দেখেন এখানে ঘুরতেছে মানুষের। আবার এই যে দেখেন একটা সুন্দর জায়গায় দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর এরিয়া। তো দেখেন এই যে পার্কের মাঝে আপনাদেরকে দেখায় যে খেজুর গাছ, সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত হয়েছে নবীজির খেজুর। তো এখানে দেখেন আপনাদেরকে দেখায় যে এই দেখেন সব খালি খেজুর আর খেজুর গাছ, খালি খেজুর গাছ দেখা যায়। তো একটা গাছও কিন্তু এখন খেজুর গাছ নাই, কিছুদিন আগে খেজুরগুলো সব শেষ হয়ে গেছে। আপনাদেরকে দেখায় যে এদিকে ক্রিকেট খেলতেছে ভাইয়ানচারীরা। এই যে এক ভাই দেখেন রোজা রাখেন, রোজা রাখছেন না কইতে না, কিন্তু সাইকেল দেখে ঘুরতেছে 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 খালি এদিকে এদিকে যা। এই দেখেন আরবি লেখা কত সুন্দর মাশাআল্লাহ। তো পার্কের আজকের মতো এ পর্যন্ত শেষ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো যারা যারা আমার পেজে এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।